দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে রাস্তায় তৃণমূল, দিকে দিকে চলছে তৃণমূলের ধিক্ষার মিছিল। বাদ যায়নি উত্তর চব্বিশ পরগনা জেলার মছলন্দপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকা। এই ধিক্ষার মিছিলে মছলন্দপুরের তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের সঙ্গে পায়ে পা মেলালেন তৃণমূল নেতা অজিত সাহা। কেন্দ্রীয় সরকার ঔষধ থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সমস্ত জিনিসের মূল্য বৃদ্ধি করেছে। এতে সাধারণ মানুষের অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়েছে। অবিলম্বে সমস্ত জিনিসের দাম কমাতে হবে। শুধু তাই নয়, এই মিছিল থেকেই রামনবমী শোভাযাত্রায় অস্ত্র ও ডিজে নিয়ে প্রশ্ন তোলেন তৃণমূল নেতা। তিনি জানিয়েছেন, রামনবমীর মিছিল তৃণমূল কংগ্রেসও করেছে, কই সেখানে তো অস্ত্র ছিল না, ছিল না ডিজে, তা বলে কি রামনবমীর মিছিল হয়নি? মিছিল শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এক রাশ ক্ষোভ উপড়ে দিয়েছেন হাবড়া পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি তথা তৃণমূল নেতা অজিত সাহা।
নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই প্রতিবাদ মিছিলের ডাক দিতে বলেছিলেন, ডেটটা ছিল পাঁচ তারিখ, কিন্তু একটা বিশেষ কারণের জন্য পাঁচ তারিখ আমরা করতে পারিনি। আজকে আমরা মিছিলের ডাক দিয়েছি। এই প্রতিবাদ মিছিল, ছাব্বিশ হাজার চাকরি বাতিল অনৈতিকভাবে, আমরা সেটা মানতে পারছি না। এছাড়া ওষুধের দুর্মূল্য যে অবস্থা হয়েছে, প্রায় আটশো ওষুধের দাম বেড়েছে, মানুষের জীবনদায়ী ওষুধের দাম বেড়েছে, গ্যাসের দাম কদিন আগেই জানেন পঞ্চাশ টাকা আবার বাড়িয়ে দিয়েছে, পেট্রোল ডিজেল বেড়েছে, অর্থাৎ প্রত্যেকটা জিনিসের আকাশ ছোঁয়া দাম মানুষের সাধ্যের বাইরে চলে যাচ্ছে, মানুষ ক্রয় করতে পারছেন না, ক্রয় ক্ষমতার বাইরে। এসব নিয়ে কেন্দ্রীয় সরকার কিছু ভাবছেন না। কি করে বাংলাকে জব্দ করা যাবে, কি করে ছাব্বিশ হাজার চাকরি বাতিল করা যাবে, কেন্দ্রীয় সরকার তার অঙ্গুলি হেলনে আজকে এই রায় হয়েছে। তাহলে যখন নিট পরীক্ষা হলো, তার প্রশ্নপত্র ফাঁস হয়ে গেল, কোটি কোটি টাকার লেনদেন হলো, কই সেই পরীক্ষা তো বাতিল হলো না। এখানে যখন যোগ্য এবং অযোগ্য দুটো ভাগ হয়ে গেছে, সুপ্রিম কোর্ট যখন জানতে পেরেছেন যে যোগ্যদের টাকা ফেরত দিতে হবে না, অযোগ্যদের টাকা ফেরত দিতে হবে, তার মানে আমরা ধরে নিতে পারি যারা যোগ্য সেই তথ্য সুপ্রিম কোর্টের কাছে আছে। তাহলে যারা অযোগ্য, যে ছ সাত হাজার অযোগ্য, তাদের জন্য ছাব্বিশ হাজার যে প্রার্থী তাদের মধ্যে প্রায় ধরুন উনিশ হাজার যোগ্য প্রার্থীর চাকরি কেন গেল? এটাই আমাদের দাবি। যোগ্য প্রার্থীদের চাকরিতে ফিরিয়ে দিতে হবে, দ্রব্যমূল্য রোধ করতে হবে। কেন্দ্রীয় সরকারের এই জনবিরোধী নীতি আমরা মানছি না, তার বিরুদ্ধে প্রতিবাদ করতেই আমরা বিভিন্ন জায়গায় পথে নামছি। আজকে মসলন্দপুরে আমরা মহামিছিলের ডাক দিয়েছি, এর বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানাবো। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা প্রত্যেকটা জায়গায় এই প্রোগ্রাম করছি। মসলন্দপুরেও আজকে এই প্রোগ্রাম সংগঠিত হচ্ছে। দেখুন, আমি দেখিনি কে ইসরায়েলের পতাকা তুলেছে, কে পাকিস্তানের পতাকা তুলেছে, আমি জানি না। এইসব স্বৈরাচারী কার্যকলাপ ওরাই করে থাকে। আর কোনো মিছিলে দেখিনি এরকম করে ডিজে বাজিয়ে মিছিল হয়, এটাও আমরা দেখিনি। হনুমান জয়ন্তী নিশ্চয়ই, বজরং বলির পুজো তো আমরাও করি, হনুমান চালিসা আমরাও পড়ি, তার জন্যে কি রাস্তায় নেমে ডিজে বাজিয়ে হইচই করতে হবে? এইভাবে রামনবমীর মিছিল তলোয়ার হাতে করতে হবে? রামনবমীর মিছিল তো আমরা হাবড়াতে করলাম, হাবড়াতে বৃহত্তর হাবড়া নিয়ে আমরা করলাম। আমাদের যত মানুষ সেদিন রাস্তায় নেমেছিল জ্যোতিপ্রিয় মল্লিকের নির্দেশে, সহজেই অনুমেয় তাদের দিকে মানুষ আছে। এমএলএরাই তো অস্ত্র রাখতে বলছে। বিজেপির কালকেও একজন এমএলএ বলেছেন বাড়িতে অস্ত্র রাখুন। কে বলছেন? ওরা কি চাইছে? ওরা গেরুয়াকরণ করবে। এটা কি উত্তরপ্রদেশ? এটা বিহার? এটা ত্রিপুরা? এটা বাংলা। এখানে একজন নেত্রী আছেন যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি আছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।